আসসালামু আলাইকুম। এটা ছিল আমার বেগুনের প্রজেক্ট। কাদামা একদম বৃষ্টির মধ্যে কাদামাটির মধ্যে ব্যাট করা হয়েছিল। তো ওই ব্যাট হালকা একটু টানার পর এখন আবার এই যে রাসায়নিক সার এবং এই জৈব সার দেওয়া হইতেছে। দেওয়ার পরে আরেকটা কূপ দেয়া মালচিং দিয়া বেগুন লাগানো হবে। বেগুনের সাথী ফসল হিসেবে ফুলকপি দেওয়া হবে ইনশাল্লাহ।
দেয়া গেছে না রে, সাদা দেখে দেয়া গেছে আমার কেন
এই দুজনে সার দিতেছে আর একজনে হচ্ছে কুবাইতেছে।
কালার ক্যারি করতে।
যদিও অনেকটা পিছিয়ে গেছে, আর অনেক আগে বেগুন রোপণ করার কথা ছিল, কিন্তু শুকনার মধ্যে যেদিন হাল বাইছিলাম শুকনার মধ্যেই, কিন্তু যেদিন একবারে শুকনার মধ্যে যেদিন ইয়া করা ছিল ব্যাট করছিলাম, ব্যাট করতে চাইছিলাম, দুই তিনটা ব্যাট করার পরে বৃষ্টি একদম সব শেষ করে দিয়েছিল, যার কারণে এখন আবার পিছিয়ে গেছি। কিছু করার নাই, বর্ষাকালে কৃষি এরকমই। দোয়া করবেন আমার জন্য, যেন ভালো কিছু করতে পারি।